আসসালামু আলাইকুম। যারা আলিপে ব্যবহার করেন তারা একটা সমস্যায় হয়তো পড়ছেন, অথবা আমার মতো কে এই সমস্যায় পড়ছেন আমি জানি না। সেটা হলো যে অ্যাকাউন্ট পাসপোর্ট দিয়ে ভেরিফাই করার পরেও অ্যাকাউন্টে অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না, অথবা লগ ইন করতে পারতেছি না, আপিলে চলে যাচ্ছে যে পাসপোর্ট আবার স্ক্যান করো অথবা পাসপোর্টের ছবি আবার দাও, এরকম। তো উপরের যেই আইডিটা, এটা আমি রিসেন্টলি খুলি এবং পাসপোর্ট দিয়ে ভেরিফাই করা, তো ভেরিফিকেশন সবই কমপ্লিট, ঠিক আছে। এবং নিচের দুই অ্যাকাউন্ট দুইটাও সেম একেবারে, ওই দুইটাও আমি পাসপোর্ট দিয়ে রেজিস্টার করি, তো সবই ঠিক আছে, ভেরিফাইও আছে ওইটাই, কিন্তু কোনোভাবে কোনো কারণে অ্যাক্সেস দিচ্ছে না আমাকে। তো প্রতিবারই আমাকে যখন লগ ইন করি, একটু ওয়েট করে, তো আবার পাসপোর্টের আবার ভেরিফিকেশন চাচ্ছে অথবা যাই হোক, তো এগ্রি অ্যান্ড স্টার্ট দেওয়ার পরে আমার পাসপোর্টের ছবি চাচ্ছে আর কি। তো পাসপোর্টটা ধরলাম, তো এইভাবেই মূলত ওরা একটা ফ্রেমই দিয়ে দিছে যে এই মার্জে এই মার্জিনে এটা রাখতে হবে, প্লেস করতে হবে, এবার পারফেক্ট, এই যে হয়ে গেছে। তো হওয়ার পরে এই যে এই সমস্যাটা, পাসপোর্ট দেওয়ার পরেও sorry identification failed, please try again later, আচ্ছা যাই হোক, গট it. এই সমস্যাটা আমি আমি মনে হয় এটা পঞ্চাশ বার করছি, কিন্তু তারপরেও সেম। দেন আমি কাস্টমার কেয়ারে কথা বললাম যে এখানে ওদের কাস্টমার কেয়ারেরও হেল্পলাইন আছে, এই যে এখানে কল সেন্টার আছে এখানে, এই যে কাস্টমার সার্ভিস। তো এই যে চ্যাটে গিয়ে যদি এখানে লেখেন, হ্যাঁ এই যে, তো আমার হিস্ট্রিটা আছে, এই যে আমি ওদের সার্ভিসের একজনের সাথে কথা বলছিলাম, দেন ও আমাকে যেই আর কি সলিউশনটা যেটা হলো সেটা হলো যে ওরা একটা ইমেল পাঠায়। তো এই এই জিনিসটার সমাধান কিভাবে আমি দেখাই দিই। তো জিমেলে যাওয়ার পরে ওই কাস্টমার সার্ভিসে আমি যখন কথা বলি, আমার প্রবলেমটা বলার পরে ওরা আমার একটা ইমেল পাঠায়। দেন ইমেলটা ছিল এই রকম যে hello, our Alipay security system has detected the potential problem. Main কথাটা ছিল যে single passport picture plus holding the passport in hand, হাতে রেখে আর কি পাসপোর্টটা হাতে ধরে ছবি ওদের একটা আপলোড করতে হবে।
এবং এই লিঙ্কটা শুধু একবারই কাজ করবে, দ্বিতীয়বার আর কাজ করবে না। এবং বাহাত্তর ঘন্টার মধ্যে, এখানে এটাও লেখা আছে তিন দিনের মধ্যে, এই যে from three date of this email and can only be used once. তো এই সমস্যাটা যাই হোক আমি ট্রাই করি, এরপরেও হয়তো আমি লিঙ্কটা কোনোভাবে দুইবার চাপ দিছিলাম, এই জন্য এই সমস্যাটা হয়েছে। দেন আমি আবার কথা বলি এবং ওরা আমারে আবার একটা লিঙ্ক পাঠায়। তো তারপরে যাই হোক, এরপরেও একটা সমস্যা ছিল যে কোনোভাবেই নিচ্ছে না, বা আপলোড দেই বিভিন্নভাবে, ওইভাবেই ওরা আবার প্রতিটা আপলোডের যে যে ছবিগুলো ওগুলোর মধ্যে আবার পুরো রেড লাইন হয়ে রয়েছে, মানে আপলোড নিচ্ছে না। তো যেই সমস্যাটার সমাধান হয়েছে এইভাবে আমি দেখাচ্ছি। এই যে দ্বিতীয় মেলটা, এখানে বলে দিছে যে please click the below link, upload supplementary document, যাই হোক স্ক্রিনশট যাই আছে, ক্লিক here. আচ্ছা, ক্লিক হেয়ারে দিলেও আপলোড নিচ্ছে না। If the link above doesn't work please copy the below U R L. আমি এটা কপি করে ক্রোমে দিব, কপি, দেন আমি ক্রোমে যাব, ক্রোমে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আসলো। এরপরে আমি আপলোড দিব। আপলোডের ছবিটা কীরকম হইতে হবে ওরা আমারে দেখাই দিছে, সেটা হলো ছবিটা অনেকটা এইরকম হইতে হবে অবশ্যই, যে পাসপোর্টটা হাতে ধরে মুখমণ্ডলের ছবি সহ, এই যে এইরকম এইরকম মাস্ট বি হইতে হবে। শুধু হাত দিয়া ধরলাম এইরকমভাবে হবে না। যেমন আমি প্রথমে যেই ভুলটা করছি সেটা হলো যে আমি আপলোড দিছিলাম এইভাবে, এইরকম যে হাতে ধরে আছি, দেন পাসপোর্টের শুধু ছবিটা এই এরকম হইলে হবে না, মাস্ট বি এরকম লাগবে যে এই যে আমি ধরে আছি, এই যে সরি আপলোড দিয়ে দিলাম, আপলোড নিয়ে নেবে এটা। ওই যে প্রতিবারই আমি যখন আপলোড দিতাম অন্যভাবে ছবিগুলো ওদের মতো হইতো না আর কি। তো এই জন্য এই যে এই লাইনটা যেটা ভরাট আছে সেটা রেড থাকতো তখন, কিন্তু এখন কিন্তু সবুজ। প্রথমে ওরা আমারে বলে নাই যে এইভাবে, আমি মনে করছি যে এই পাসপোর্টটা হাতে ধরে ছবি তুলতে হবে শুধু পাসপোর্টের, কিন্তু আমার সহ মুখমণ্ডল সহজে তুলতে হবে এটা কিন্তু যায়নি, সময় নেয় অনেক। নিচে আচ্ছা, এই যে দেখেন সমস্যাটা, এটা হলো আর কি লাল হয়ে আছে, মানে এটা আপলোড নেয় নাই। তো আমি আরেকবার ট্রাই করি, এইট টোয়েন্টি ফাইভ দিছে তো আমি এইট ডাবল থ্রিটা দিয়ে ট্রাই করি। এই যে দেখেন, এই দ্বিতীয়টা কিন্তু আপলোড নিছে, আপলোড নিচে বিদায় এখানে ক্রস চিহ্নটা আসে নাই, ঠিক আছে? এবং উপরেরটা ক্রসও আসছে প্লাস লালও হয়ে আসছে। আচ্ছা যাক, উপরেরটা আমি ডিলিট করি, আবার একটা আপলোড দিই, একটা হলেও হয়, কিন্তু তারপর আবার নেই। আচ্ছা আবার ট্রাই করি আরেকটা, এইট জিরো সিক্স, সময় লাগে অনেক, কেন যে এক এমবির একটা আপলোড এত সময় লাগে। আমি ডাটাতেও দেখছি, ওয়াইফাইও দেখছি, সেম। আচ্ছা নেয় না, সমস্যা নাই, আমি একটাই দিলাম। অ্যান্ড আরেকটা জিনিস এখানে এন্টার your concerns, তো এইটা দিলে কিছু দেওয়াও যায়। আমি যদিও আগেরটাতে দিছিলাম, লিখে দিলাম I want to delete my others two account under my name, I can't access those accounts. হ্যাঁ, I can't access those accounts. Okay, চলবে, সমস্যা নেই, এটা দিলেই হবে। অ্যান্ড আমি এবার ওকে দেই, হয়ে গেছে, একটাই চলবে, সমস্যা নেই। ওকে, ওকে দিলাম, দেখি কি হয়। ওই যে নিচ্ছে আর কি। হ্যাঁ, এই যে submitted successfully, response will be given within three working days. আচ্ছা যাক, এর আগেই দেয়, একদিনও লাগে না আমার মনে হয়। তো হয়ে গেছে কিন্তু এখানে। তো এখন আর কি কাইটা বাইরে যাবো।